এবারের এসএসসি পরীক্ষায় কমন উপযোগী গণিত সাজেশন ও সমাধানের আঠারো নম্বর ভিডিওতে আজকে আমরা সমাধান করব গ বিভাগ থেকে অধ্যায় নয় ত্রিকোণমিতিক অনুপাত থেকে এবারের পরীক্ষার জন্য যে প্রশ্নগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, আমরা এই ধরনের বেশ কিছু প্রশ্ন নির্বাচন করেছি, যার মধ্য থেকে প্রথম প্রশ্নের সমাধান করা হয়েছে। আজকে আমরা দ্বিতীয় নম্বর প্রশ্নটি সমাধান করব। আর এই প্রশ্নটি ঢাকা বোর্ড দুই হাজার তেইশ সালে এসেছিল। এই প্রশ্নের উদ্দীপক হিসাবে এখানে এক নম্বর সমীকরণ দিয়ে একটি মান দেওয়া আছে এবং দুই নম্বর সমীকরণ দিয়ে আরও এখানে দুটি মান দেওয়া আছে। এই উদ্দীপকের মানগুলো থেকেই আমাদের তিনটি প্রশ্নের সমাধান করতে হবে। তো কথা না বাড়িয়ে সরাসরি আমরা ক নম্বর প্রশ্নের সমাধান দিয়ে বাকি প্রশ্নগুলো সমাধান করব। তো চলো শুরু করা যাক। ক নম্বর প্রশ্নে বলছে থিটা সমান ষাট ডিগ্রি হলে four sine square theta minus cos square theta এর মান নির্ণয় করতে বলছে। আর যেহেতু এখানে আমাদের থিটা সমান ষাট ডিগ্রি দেওয়া আছে, তাই আমরা প্রথমে লিখব দেওয়া আছে থিটা সমান ষাট ডিগ্রি। আর এই মানটা যেহেতু বের করতে বলেছে, তাই প্রদত্ত রাশি দিয়ে আমরা প্রথমে এই মানটাকে লিখব ফোর সাইন স্কোয়ার থিটা, এরপরে মাইনাস কস স্কোয়ার থিটা। এখন আমরা থিটার জায়গায় ষাট ডিগ্রি বসাবো, অর্থাৎ এখানে ফোর আছে থাক, তাহলে সাইন স্কোয়ার আর থিটার জায়গায় আমরা বসাচ্ছি ষাট ডিগ্রি মাইনাস কস স্কোয়ার থিটার জায়গায় বসাবো ষাট ডিগ্রি। খুবই সহজ একটি প্রশ্ন। এখানে ফোর আছে থাক, আমরা জানি সাইন ষাট ডিগ্রি সমান হচ্ছে রুট থ্রি ভাগ টু, আর যেহেতু এর উপর স্কোয়ার আছে তাই আমরা স্কোয়ার করব। আর ঠিক একইভাবে কস ষাট ডিগ্রি সমান আমরা জানি ওয়ান ভাগ টু, আর এর উপর স্কোয়ার আছে স্কোয়ার করে দিলাম। এখন আমরা হিসেব করে নেব, আমরা জানি রুট আর স্কোয়ারে কেটে যায়, আর এখানে ফোর আছে তাহলে থ্রি থাকবে, থ্রি আর নিচে টু এর উপরও স্কোয়ার আছে তাহলে দুই দুগুণে চার, এরপর মাইনাস ওয়ানের উপর স্কোয়ার হলো ওয়ান আর টু এর উপর স্কোয়ার হলো দুই দুগুণে চার। এখন এটা যেহেতু গুণ অবস্থায় আছে তাই গুণ করে নিব, তিন চারে বারো, নিচে হচ্ছে চার, আর এই পাশে ওয়ান ভাগ ফোর। এখন আমরা এটাকে লসাগু করে নেব। এখন এটাকে যদি আমরা লসাগু করি তাহলে আমরা এখানে চার পাবো লসাগু। আমরা জানি লসাগুকে হর দ্বারা ভাগ করতে হয়, তাহলে চারকে চার দিয়ে ভাগ করলে এক, এক আবার লবের সাথে গুণ হবে মানে বারোকে বারো, এরপরে মাইনাস চারকে চার দিয়ে ভাগ করলে এক, এক আবার একের সাথে গুণ করলে একই হবে। এখন বারো থেকে যদি আমরা এক বাদ দিই তাহলে থাকবে এগারো, আর নিচে থাকছে কত চার। এটাই হচ্ছে আমাদের আনসার। খুবই সহজ একটি প্রশ্ন, আশা করি তোমরা খুব সহজে এটা বুঝতে পেরেছো। এরপরে আমরা এখন খ নম্বর প্রশ্নটি সমাধান করব। খ নম্বর প্রশ্নে বলছে এক নম্বর উদ্দীপকের আলোকে প্রমাণ করো যে cosec A plus cot A whole square equal one plus cos A by one minus cos A. আর উদ্দীপকে এক নম্বর সমীকরণ দিয়ে আমাদের এখানে একটি মান দেওয়া আছে ত্রিভুজ A B C A B কোণ সমান নাইনটি ডিগ্রি এবং tan A equal three by four. তো এখান থেকে এই উদ্দীপকের আলোকে প্রথমে আমরা একটি চিত্র অঙ্কন করে নেব, সেই চিত্র থেকেই মূলত আমরা এটা প্রমাণ করার চেষ্টা করব। তো চলো শুরু করা যাক। খ নম্বর প্রশ্নটি সমাধান করার জন্য প্রথমে আমরা উদ্দীপকের আলোকে এখানে একটি ত্রিভুজ অঙ্কন করেছি, সমকোণী ত্রিভুজ। এখানে বলেছিল যে ত্রিভুজ এ বি সি এর বি কোণ সমান নব্বই ডিগ্রি, এই কোণটা হচ্ছে নব্বই ডিগ্রি, এবং এখানে একটি মান দেওয়া আছে ট্যান থিটা সমান হচ্ছে থ্রি বাই ফোর। তো যদি থিটা এখানে সূক্ষ্মকোণ এ, সাপেক্ষ কোণ যদি এটা ধরি, তাহলে আমরা জানি যে ট্যান সমান লম্ব বাই ভূমি, তাহলে লম্ব এখানে থ্রি হয়ে যাবে, আমরা মানটা বসাচ্ছি প্রথমে, আর ভূমি হচ্ছে এটা যেহেতু, তাই এখানে হবে কত ফোর, কারণ লম্ব বাই ভূমি, তাই এটা হচ্ছে ভূমি, সাপেক্ষ কোণের বিপরীত বাহু সবসময় লম্ব হয়। এখন আমাদের এখানে এসি এর মান দেওয়া নাই, তা আমরা প্রথমে এসি এর মানটাকে বের করে নেব। তা আমরা জানি যে যখন দুই বাহুর মান দেওয়া থাকে অপর বাহুর মান বের করতে বলে সমকোণী ত্রিভুজের, তখন আমরা পিথাগোরাসের একটি উপপাদ্য ব্যবহার করে থাকি সূত্র, যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তা আমি এখানে সংক্ষেপে লিখবো, অতিভুজ এখানে হচ্ছে এসি, তাই আমরা এসি স্কোয়ার সমান লিখতে পারি লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এখানে লম্ব বলতে বিসি আমরা ধরে নেব, বিসি স্কোয়ার, এরপরে প্লাস কি ভূমি স্কোয়ার, ভূমি বলতে এবি স্কোয়ার। আমরা প্রথমে মানটিকে বের করে নিব। তো অতএব এখানে আমরা এসি সমান একবার স্কোয়ারকে পাশে পার করলে রুট হয়ে যাবে, আর বিসি সমান এখানে মান দেওয়া আছে থ্রি, তো থ্রির উপর স্কোয়ার হলে তিন তিরিকে নয়, সংক্ষেপে করার চেষ্টা করছি। এবি সমান এখানে দেওয়া আছে চার, চারের উপর স্কোয়ার হবে, তাহলে চার চারে ষোলো, একবারই করে নেওয়ার চেষ্টা করলাম। এখন এখানে যদি আমরা হিসেব করি তাহলে নয় আর ষোলো যোগ করলে হয়ে যাবে পঁচিশ, পঁচিশের উপরে রুট থাকলে আমরা জানি পাঁচ হয়ে যায়। তো এখন আমরা তাহলে এসি এর পরিমাণ পেয়ে গেলাম কত পাঁচ। তো এখন আমরা বাম পক্ষ ধরে নিব। প্রথমে আমরা এখানে লেফট সাইড ধরে নিব। লেফট সাইডে আমাদের আছে cosec A plus cot A, এর উপরে আবার হোল স্কোয়ার আছে, তো হোল স্কোয়ার করে দিলাম। এখন আমরা কোসেক এ, এ কে সাপেক্ষ কোণ ধরে আমরা এখান থেকে মানটাকে বের করব। খুব সহজেই মানটাকে বের করতে পারি আমরা। আমরা জানি কোসেক এ সমান হচ্ছে অতিভুজ বাই লম্বতে, অতিভুজ এখানে আছে পাঁচ আর লম্ব হচ্ছে এটা, তাহলে পাঁচ ভাগ তিন হবে। তো আমরা এখানে সরাসরি এখান থেকে মানটা লিখে নিচ্ছি পাঁচ ভাগ তিন, এরপরে প্লাস আমরা জানি ট্যানের বিপরীত হচ্ছে কট, আর ট্যান সমান যেহেতু লম্ব বাই ভূমি, তাহলে কট সমান ভূমি বাই লম্ব হয়ে যাবে, তার মানে চার ভাগ তিন হয়ে যাবে। চার উপরে লিখবো আর নিচে লিখবো কত তিন, এর উপরে আবার কি আছে হোল স্কোয়ার আছে। এখন এখানে সোজা আমরা হিসেব করে নিতে পারি, ভিতরে লসাগু করে নিতে পারি। প্রথমে তিন হবে লসাগু, তো তিন যদি হয় তাহলে তিনকে তিন দিয়ে ভাগ করলে এক, এক আবার পাঁচের সাথে গুণ করলে পাঁচই হবে, এরপরে প্লাস এখানেও তিনকে তিন দিয়ে ভাগ করলে এক, এক আবার চারের সাথে গুণ করলে চারই হবে, এর উপরে আবার কি আছে স্কোয়ার আছে, স্কোয়ার করে দিলাম। এরপরে আমরা এখন এটা যোগ করে নেব, চার আর পাঁচে নয়, আর নিচে আছে কত তিন, এর উপরে আবার কি আছে স্কোয়ার আছে। এটাকে যদি আমরা কাটাকাটি করে নিতে পারি আর একটা লাইন বেশি করে, অর্থাৎ তিন একে তিন, তিন তিরিকে নয়, মানে তিন দিয়ে ভাগ করলে নয়কে তিন থাকবে, এর উপর স্কোয়ার, তিনের উপর স্কোয়ার হলে কত হবে নয়। তো এটা আমরা পেয়ে গেলাম বাম পক্ষ সমান হচ্ছে নয়। এবার আমরা ডান পক্ষটাকে বের করব। তো ডান পক্ষ আমরা এই পাশে বের করে দিতে পারি আমাদের সুবিধার্থে। তাহলে আমরা এখানে লিখে নিব রাইট সাইড। তো রাইট সাইডে আমাদের আছে ওয়ান প্লাস কস এ, এরপরে ওয়ান মাইনাস কস এ। তো এখন আগের মতোই আমরা এখানেও মানটা কী করবো বসিয়ে দেবো, ওয়ান আছে থাক, এরপরে প্লাস কস এ। তো একে যদি আমরা সাপেক্ষ কোণ বিবেচনা করি তো আমরা জানি যে কোষির ভূমি বাই অতিভুজ, তাহলে এখানে ভূমি হয়ে যাবে চার আর অতিভুজ হয়ে যাবে পাঁচ। তো আমরা লিখে নিতে পারি চার ভাগ পাঁচ। এরপরে নিচে ঠিক আমি চিত্র দেখে কিন্তু বসাচ্ছি, তোমরা একটু খেয়াল করলেই বুঝে নিবে। এরপরে ঠিক একই অবস্থা, এখানে থাকবে ওয়ান মাইনাস চার ভাগ পাঁচ। এখন এখানে আমরা লসাগু করব উপরে, যদি উপরে লসাগু করি তাহলে এখানে পাঁচ লসাগু হবে, পাঁচ একের সাথে গুণ করলে পাঁচই হবে, এরপরে প্লাস চার আর নিচে থাকবে কত পাঁচ। আমি একবারই লসাগু করে নিলাম, ঠিক নিচেরটাও একই অবস্থা, তাহলে পাঁচ দিয়ে সরাসরি ওয়ানের সাথে গুণ হয়ে যাবে পাঁচ, এরপরে চার, নিচে থাকবে পাঁচ। এরপরে আমরা উপরেরটাকে হিসেব করে নেব, উপরে চার আর পাঁচে যোগ করলে হয়ে যাবে নয়, নয় ভাগ পাঁচ, আর নিচেও একই অবস্থা, পাঁচ থেকে যদি চার বাদ দেই তাহলে এক, নিচে থাকবে কত পাঁচ। এখন যেহেতু ভাগের একাধিক অপশন চলে আসছে তাই এটাকে আমরা গুণে পরিবর্তন করতে পারি, উপরেরটা ঠিকই থাকবে নয় ভাগ পাঁচ, আর গুণ চিহ্ন দিয়ে নিচেরটা চলে যাবে উপরে আর উপরেরটা চলে আসবে নিচে। তো নিচে আর ওয়ান লেখার দরকার নেই, শুধু পাঁচ লিখলেই হবে। তো পাঁচ উপরের আর নিচের কেটে গেলে এখানে থাকবে কত নয় থাকবে। তো আমরা এখানে লেফট সাইডে পেয়েছি নয় আর রাইট সাইডেও পেলাম কি নয়। তো অতএব আমরা লিখে দিতে পারি, যেহেতু প্রমাণ করতে বলেছে যে লেফট সাইড সমান হচ্ছে রাইট সাইড, প্রুফ that. এই ছিল আমাদের এই খ নাম্বার প্রশ্নের আনসার। আশা করি তোমরা এখন থেকে এ ধরনের প্রশ্ন সমাধান করতে পারবে। এরপরে আমরা এখন গ নম্বর প্রশ্নটি সমাধান করব। গ নম্বর প্রশ্নে বলছে দুই নম্বর হতে এক্স ও ওয়াই এর মান নির্ণয় করো, আর উদ্দীপকে আমাদের দুই নম্বর সমীকরণে দুটি মান দেওয়া আছে, four sine of x plus y equal root over twelve, এরপরে root three tan of x minus y equal one দেওয়া আছে। এই দুটি মান থেকেই মূলত আমরা এই গ নম্বর প্রশ্নের এক্স ওয়াই এর মান বের করতে পারবো। তো চলো শুরু করা যাক। ক নম্বর প্রশ্নে এক্স ওয়াই এর মান নির্ণয় করতে উদ্দীপকে আমাদের এই দুটি মান দেওয়া ছিল, তাই প্রথমে আমরা লিখে নিয়েছি দেওয়া আছে মান দুটি। তো এখন আমরা এখান থেকে দুটি মান বের করব। তো এখানে এই এটা থেকে আমরা প্রথমে মান বের করব। এখানে আমরা সাইন অফ এক্স প্লাস ওয়াইকে রাখবো আর ফোরটাকে এ পাশে পার করব। যেহেতু ফোর গুণ অবস্থায় আছে, এ পাশে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে রুট বারোর নিচে হয়ে যাবে এটা। এখন এখানে সাইন অফ এক্স প্লাস ওয়াইকে রেখে দিব। আমরা যদি এই রুট বারোকে একটু ভেঙে নেই তাহলে ভাঙতে পারি, অর্থাৎ তিন গুণিত চার করতে পারি, তিন চারে বারো হয়, এরপরে নিচে কত ফোর। একটু মনোযোগ সহকারে দেখলেই সহজ হবে। তো এরপরে হচ্ছে sine of x plus y থাক। এখন চারকে যদি আমরা রুট থেকে বের করে নেই তাহলে টু হয়ে যাবে, তো আমরা এখানে টু করে নিলাম, আর রুট থ্রি থেকে যাবে, নিচে হচ্ছে কত চার। এরপরে sine of x plus y, এরপরে এখন যদি আমরা এটা কাটাকাটি করি তাহলে উপরে দুই নিচে চার, কাটলে রুট থ্রি ভাগ টু থাকবে। আমরা এখানে আরও একটি কাজ করব, এখানে sine of x plus y আছে থাক। সাইন কত ডিগ্রি সমান রুট থ্রি বাই টু লেখা যায়, আমরা জানি সাইন ষাট ডিগ্রি সমান হচ্ছে কত রুট থ্রি বাই টু। এখন উভয় পক্ষ থেকে যদি আমরা সাইনকে বাদ করে দিই তাহলে এখানে থাকবে এক্স প্লাস ওয়াই সমান ষাট ডিগ্রি। তো এটাকে আমরা একটা সমীকরণ দিয়ে রাখলাম। এখন ঠিক এই পাশেও আগের মতো করে আমরা কি করব, মানটাকে বের করব। এই পাশের মানটাকে যদি আমরা বের করি তাহলে এখানে আমরা রুট থ্রিকে এই পাশে পার করে দেবো, তাহলে এখানে tan of x minus y আছে থাক, আর এই পাশে ওয়ান ছিল, রুট থ্রি এ পাশে আসলে কী হয়ে যাবে ভাগ হয়ে যাবে। এরপরে ট্যান এখানে অফ এক্স মাইনাস ওয়াই সমান টেন তিরিশ ডিগ্রি সমান হচ্ছে ওয়ান ভাগ রুট থ্রি, তাহলে আমরা এখানে লিখতে পারবো টেন তিরিশ ডিগ্রি। এখন উভয় পক্ষ থেকে যদি আমরা টেনকে বাদ করে দিই তাহলে এক্স মাইনাস ওয়াই সমান থাকবে এখানে তিরিশ ডিগ্রি। তো এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিয়ে রাখলাম। এখন এক নম্বর ও দুই নম্বর সমীকরণ যদি আমরা যোগ করি তাহলে এক্সের মানটা চলে আসবে। এক নম্বর ও দুই নম্বর সমীকরণ যোগ করে পাই, কথাটা লিখে আমরা যোগ করে দেবো। এক নম্বর সমীকরণে আছে এখানে এক্স প্লাস ওয়াই, আর যোগ করছি যেহেতু তাই দুই নম্বর সমীকরণে আছে এক্স মাইনাস ওয়াই। এন্ড এক নম্বর সমীকরণ ছিল ষাট ডিগ্রি, এরপরে যোগ দুই নম্বর সমীকরণে ছিল তিরিশ ডিগ্রি। তো আমরা মানগুলো বসাবো এভাবে। এরপরে আমরা এখন এটাকে দেখতে পাচ্ছি যে প্লাস হয় মাইনাস হয় কেটে দিতে পারি। এক্স আর এক্স যোগ করলে হবে টু এক্স, আর ষাট আর তিরিশে যোগ করলে হয়ে যাবে নব্বই। এরপরে আমরা এখানে এক্সকে রাখবো, টুকে পার করে দেবো, টু গুণ অবস্থায় আছে, এপাশে আসলে ভাগ হয়ে যাবে, তো ভাগ করে দিলাম। অতএব আমরা এক্স সমান কত পাবো, এক্স সমান নব্বইকে দুই দিয়ে ভাগ করলে পাচ্ছি এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমরা এক্সের মান পেয়ে গেলাম। ঠিক এক্সের মানটাকে আমরা এই এক নম্বর সমীকরণে বসিয়ে দেবো, তাহলে ওয়াইয়ের মানটা চলে আসবে। এক্স সমান পঁয়তাল্লিশ ডিগ্রি এক নম্বর সমীকরণে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণটি প্রথমে লিখবো এক্স প্লাস ওয়াই সমান ছিল ষাট ডিগ্রি। এখন আমরা এক্সের জায়গায় পঁয়তাল্লিশ ডিগ্রি বসাবো। তো এখানে এক্সের জায়গায় যদি আমরা পঁয়তাল্লিশ ডিগ্রি বসাই তাহলে এক্স প্লাস ওয়াই অর্থাৎ পঁয়তাল্লিশ ডিগ্রি প্লাস ওয়াই সমান হবে কত, ষাট ডিগ্রি। এখন আমরা ওয়াইকে রেখে দেব আর পঁয়তাল্লিশকে এপাশে পার করব, যোগ অবস্থায় আছে, এপাশে আসলে বিয়োগ হয়ে যাবে। ওয়াই সমান ষাট থেকে পঁয়তাল্লিশ বাদ দিলে থাকবে কত, পনেরো ডিগ্রি। তো এক্স সমান পেলাম আমরা এখানে পঁয়তাল্লিশ ডিগ্রি আর ওয়াই সমান পেলাম পনেরো ডিগ্রি। তো আমরা লিখতে পারি যে অতএব এক্স এবং ওয়াই সমান পঁয়তাল্লিশ আর এরপরে হচ্ছে পনেরো ডিগ্রি। এটাই হচ্ছে আমাদের আনসার। তা আশা করি তোমরা এই ধরনের প্রশ্ন আসলে এখন থেকে খুব সহজেই উত্তর করতে পারবে। শেষ পর্যন্ত সাথে থেকে কষ্ট করে আজকের এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যদি একটু হলেও উপকার এসে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে তোমাদের মতামতগুলো লিখে জানাবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে ভিডিওটি সবার মাঝে শেয়ার করবে এই প্রত্যাশায় আপাতত আজকে এখানে বিদায় চাইছি। দিনটি সবার ভালো কাটুক। আল্লাহ হাফেজ।